আমার মানে এত ভালো লাগে এই rajbaari আসতে। এরকম পুরোনো যুগের মানে ইংরেজ কালের যে বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছিলো। সো এই বন্ধুরা, কেমন আছে সবাই? আজকের ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগটা আশা করি খুব ভালো লাগবে তোমাদের, তার কারণ যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন kothalpokhar rajbari. এই rajbaari, এসব rajbaari গেল আমরা অনেক বাংলা ফিল্ম বা হিন্দি ফিল্মে দেখেছি, আর রিয়েলি আমি চলে এসেছি একটা rajbaari যেটা দেখার মতো। এটা ইংরেজ কালের একটা rajbaari, অনেক মানে পুরনো হয়ে গেছিলো, কিন্তু তোমরা তো জানো বা অনেকে হয়তো জানো না যে এই রাজবাড়িটা kothalpokhar rajbari, যেটা জনাব আকিল আক্তার সাহেব এখন নিয়ে মেরামত চলছে। আর এটা তোমাদেরকে জানিয়ে দিই যে রেস্টুরেন্ট হোটেল মানে খুব ভালো একটা ভিআইপি ফাইভ স্টার হোটেল এটা হবে। আর রাজবাড়ির দৃশ্য কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ তোমরা, যা মানে দেখার মতো একটা জায়গা। এরকম আমরা ফিল্মে দেখেছি, এরকম মানে বাংলা ফিল্ম বা হিন্দি ফিল্মে দেখেছি। আমার মানে এত ভালো লাগে এই rajbaari আসতে। এরকম পুরোনো যুগের মানে ইংরেজ কালের যে বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছিলো, একদম দেখতে খুব খারাপ লাগতো। বিল্ডিং ছিল এরকমই, তবে কালার বা গ্রিল ফ্রিল এইসবগুলো খুব খারাপ হয়ে গেছিলো। আর প্রায় তিন চার বছর থেকে, মানে তিন চার বছর থেকে আমি দেখেছি, তার আগে থেকে হয়তো বা হতে পারে, তার আগে অনেক দিন আগে থেকে এটার কাজ চলছে। জনাব আকিল আক্তার সাহেব পূর্ব বিধায়ক, pakur পূর্ব বিধায়ক জনাব আকিল আক্তার সাহেব এটা নিয়েছে। আর তোমরা তো জানো যে এটা খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট হোটেল মানে খুব ভালোভাবে একটা চালু হবে। আর এর এরিয়াটা অনেক বড়, প্রায় একশো কত বিঘা জমি আছে, একশো কত বিঘা জমির ওপরে বাগান আছে, অনেক কিছু আছে। ওখানে ওই দিকটা সবজির ভাগ আছে, মানে সবজি ফল ফল ফ্রুটস অনেক রকম আছে। আর এর যে রাজবাড়িটা আছে কি না, এই রাজবাড়ির এক ভাগ এই দিক, মানে ওই দিকটা হচ্ছে মেন গেট, আর ওই দিকটা হচ্ছে পিছন দিক। এটা এই যে দিকটা তোমরা দেখতে পাচ্ছ, এই দিকটা হচ্ছে এক ভাগ, আর এই দিকটা হচ্ছে আর এক ভাগ। সো বন্ধুরা, তোমাদেরকে বলি যে আমি খাস করে এসেছিলাম এই না যে আজকে আমি রাজবাড়ির ব্লগ বানাবো, আমি এসেছিলাম কোনো এক কাজে বিধায়কের সাথে দেখা করতে। তো ভাবলাম চলো না তোমাদেরকে এই রাজবাড়িটাও আমি দেখিয়ে দিই। আর তোমরা কমেন্ট করে জানাও যে এই রাজবাড়ির ফুল ব্লগ, মানে এই রাজবাড়িতে কতটা রুম আছে, কোথায় কিচেন আছে, কোথায় মানে বেডরুম আছে, কোথায় কি আছে, অল ফুল ব্লগ তোমাদেরকে দেখাবো। যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর আজকের এই ভিডিওটা তোমরা কেমন লাগছে, একটু ভালো যদি লাগিয়ে থাকে তাহলে লাইক করো। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করো প্লিজ বন্ধুরা, ফলো করো। তার কারণ যে আমার এখন অবধি পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়নি, আমার খুব মানে মনে কষ্ট লাগছে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করো, কারণ ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে এখন অবধি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই রাজবাড়িটা, তোমরা কমেন্ট করে জানাও যে এই rajbaari যদি একটু দেখতে ভালো লাগে তাহলে তোমার মানে নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো, যে নেক্সট ভিডিওটা ফুল ব্লগ, মানে শুরু থেকে নিয়ে শেষ অবধি যে এই রাজবাড়িতে কি কি আছে, কোথায় কি রুম আছে, তোমরা দেখতে পাচ্ছ। আশা করি এইটুকুন দেখতেই তোমাদের খুব ভালো লাগবে। সো চলো তোমাদেরকে নিচ থেকে দেখাই, নিচ থেকেও খুব ভালো লাগবে দেখতে। এই যে এখন এইসব নতুন নতুন টেলস দেখছো, এইসব কিন্তু টেলস আগে ছিল না, আগে অন্যরকম ছিল, তবে এরকম আগে ছিল না। এখন এটা প্রায় আমি চার মনে হয় আমার আমার যা মনে আসছে আমি চার বছর থেকে এসব দেখে আসছি, কিন্তু তার আগে থেকে হয়তো বা অনেকদিন আগে থেকে কাজ চলছে। দেখার মতো একটা সিন, সত্যি খুব ভালো লাগছে। এই রাজবাড়িতে কিন্তু এই এলাকার কিছু কিছু ইউটিউবার অনেকে দেখেছি আমি যে গা অ্যালবাম গান শুটিং করেছে, বা কিছু কিছু হয়তো শর্ট ফিল্ম শ্যুট করেছে। আর শ্যুট করবে না কেন, এটা এমন একটা রাজবাড়ি যেখানে ফিল্মও শুটিং হতে পারে যদি কোনো ফিল্ম স্টার আসে। সত্যি বলছি, এটা মজাক না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ একটা ফিল্মের মতন সিন। সো খুব ভালো লাগছে কালার দেখে। আর এরকম আমি ওয়েটিং আছি, যদি বেঁচে থাকি হয়তো বা দেখতে পাবো এই রাজবাড়ি রেস্টুরেন্ট। সো চলো আরও নিচে যাই এবং বাকি তোমাদেরকে দেখাই। তোমরা শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। জানি না তোমাদের এই ব্লগটা কেমন লাগছে দেখে, বাকি তোমরা জানাও যে এরকম দৃশ্য সত্যি তোমাদেরকে কেমন লাগে। যদি তোমরা আসতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে Location লিঙ্ক দিয়ে দেবো। এটা kothalpokhar rajbari, Pakur kothalpokhar rajbari. এখানে তোমরা যদি আসতে চাও তো আসবে, এখানে কোনো সমস্যা নাই। এখানে আসার কোনো টিকিট নাই, কোনো পয়সা নাই। তবে যেটা মেন গেট আছে, মেন গেটে একটু ভালো ব্যবহার, মানে ভালোভাবে বলবে যে আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমরা রাজবাড়ি একটু ঘুরবো দেখবো, বাস, কোনো ব্যাপার না। তবে এটা কোনো ডেট থাকে না যে অমুক ডেটে বন্ধ থাকে কি থাকে, কারণ এখানে কাজ চলে যাচ্ছে। চলো তোমাদেরকে আরও দেখায়, এটা তো এক পার্ট দেখালাম, বাকি চলো আর এক দিকটা এখানে দেখতে পাচ্ছ। আর ওই দিক যাওয়ার আর এই যে তোমাদেরকে বললাম ফাইভ স্টার হোটেলের মতো এটা একটা। এই রুমটা যদি খোলা হতো তোমাদেরকে দেখাতাম এই রুমের ভিতরে কি আজব। আর এই যে তোমাদেরকে ইংরেজ কালের দৃশ্য দেখায়, এটা কিন্তু পুরোনো যুগের সিঁড়ি লোহার, এর কিন্তু আয়ু শেষ হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে একদম সব ভেঙে বরবাদ, এখানে একটা, ওইখানটায় একটা। সত্যি এই যে এই রাজবাড়িটা যদি একটা কোনো ফিল্ম হতো বা কোনো ফিল্ম স্টার আসতো তো শিওর এই রাজবাড়িটা কিন্তু ফিল্ম শুটিং করার জন্য, হরর ফিল্ম বা যে কোনো ফিল্ম। চলো এবার বাইরের দিকটা যাই, মানে এই দিকটা, ও ভাই সাহেব এদিকে লাগা আছে, কোন দিক দিয়ে যাওয়া যায়। সো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো। এই যে এখানে দেখতে পাচ্ছ, তারপর এটা একটা রুম, ও সেট, ওয়াও দেখার মতো। এখানটায় বসে কিন্তু আমি একদিন ভোজ খেয়েছিলাম, একটা বিয়ের নিমন্ত্রণ ছিল। এখানে মাঝে মাঝে বিয়ের মানে আয়োজন হয় কিছু এই pakur বা গুমানি সাইডে। সো দেখতে পাচ্ছ ওইদিকে আছে মেন গেট, আর এই দিকটা হচ্ছে এখান থেকে শুরু। বাকি তোমাদেরকে এই ব্লগে আর দেখাবো না, তো আজকের ব্লগটা এখান থেকে, আবারও আসছি নেক্সট ব্লগে। বাকি তোমরা কমেন্ট করে জানাও যদি ফুল ব্লগ দেখতে চাও।